So hey guys, আসসালামু আলাইকুম। আমি sd family world পক্ষ থেকে ফারহান জামাল shahil সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, ঈদের পরে কোথাও যাওয়া হয় নাই। ফার্স্ট মানে বাসা থেকে বেরিয়েছি ঈদের পরে, কুরবানি ঈদের পরে একবারেই চুপচাপ হয়ে গেছিলাম। ভালো একটা টাইম স্পেন্ড করছি আমরা ঈদের টাইমটা। তারপর আর কোথাও যাইতেও ইচ্ছা করতেছিল না। তারপরে অনেক দিন পরে আসছি আজকে গাজীপুরে। গাজীপুরে যেহেতু আরও দুইটা গরু আছে, তো ওদেরকে দেখতে মেনলি আসছি আমি। আব্বু আম্মু বলতেছিল যে যাবো, চলো তুমিও, পরে চলে আসছি। তো আজকে সারাদিন গাজীপুরে কি করি না করি সেটা নিয়ে আজকে ব্লগটা। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড এনজয় করতে হবে। So let's go. চলে আসলেন গাজীপুরে আমার সাথে।
হ্যাঁ, ভাগনা নিয়ে আসছে, সাহিল নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সাহিল তোমার নাতি হয়, আমাকে নিয়ে আসছে, বেড়াইতে আসছি। ভাগনা বলছে চলেন খালাম্মা।
তো আসছিল বিক্রমপুরের মানুষ, বিক্রমপুর থেকে পরে গাজীপুরে ধরে নিয়ে আসছি।
হ্যাঁ, বেড়াইতে আসছি, ভালোই লাগলো।
তারপর হ্যাঁ চলেন, এদিকে গরু টরু আছে, আপনারা দেখাবো না, ঠিক আছে?
দেখ, হ্যাঁ চলো, হ্যাঁ চলো পুকুর পাড়ে।
আর বলেন সবাই সাবস্ক্রাইব করতে।
সবাই
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আপনাদের বিক্রমপুরে যাবো কবে আবার?
আমাদের বিক্রমপুরে আবার যাই বেড়াইতে, নিয়ে যাবো বেড়াইতে।
ইনশাল্লাহ যাবো না, ঠিক আছে?
হ্যাঁ, সবাইকে নিয়ে অবশ্যই অবশ্যই।
দাওয়াত টাওয়াত দিয়েন, যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ গিয়ে বেড়াই ফিরে আসবা।
তো বিক্রমপুরেও যাবো কিছুদিন পরে। আর এখন আসছি গাজীপুরে, ঈদের পরে কোথাও যাওয়া হয়নি, বাসায় ছিলাম।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের সাহিলের জন্য, দোয়া করবেন।
আমরা কালকে আসছি গাজীপুরে।
মেট্রিক পরীক্ষা সামনে।
আর এই যে আমাদের গাজীপুরে আসার পরে কালকে যে বাসায় ঢুকছি আর বেরই হইনি, একবারে সারাদিন ঘুমাইছি কালকে। আর আজকেও সকাল থেকে ঘুমাইছি, যখন বিকালবেলা বেরোইছি। আজকে আবার চলে যাব বাসায়। তো এখন আসার পরে তো আসছি মেনলি একটু গরু টরু আস দেখবো, একটু পুকুর পাড়ে যাব। এখন বেরোইছি, এখন যাবো ওইদিকে। তো যাই দেখি গরুগুলো বড় হয়েছে নাকি। আর এদিকে আসলে আজকের ওয়েদারটা অনেক ভালো, সকালে রোদ ছিল, এখন নাই। এদিকে আসলে শুধু ঘুম হয়, প্রচুর ঘুমাই এদিকে আসলে।
মাঠটা কত সুন্দর। হ্যাঁ,
কই যায় জামাই? বাজারে যান কাঁঠাল নিয়ে। গরু কোন জায়গায়?
গরুর বাসায়।
চলেন গরু দেখতে আইলাম। আর এই যে চলে আসছি আমরা অলরেডি পুকুর পাড়ে। আর দেখি জামাই কই জানি চলে যেতেছিল। তো পরে জামাই অর্ধেক রাস্তা থেকে তার ভ্যান রাইখা এখন যেতেছে আমার সাথে। আর জামাইয়ের কাছে গরুগুলা থাকে, তাই জামাইয়ের ছাড়া আবার কই খুঁজবো, কারণ এইটার এই যে ওয়ালের ভিতরে এগুলো ছাড়া থাকে। যে এখন ধরে আনতে হবে, আগে যে দেখি ছাড়া আছে নাকি কোথাও বাইধা রাখছে। না, ওই যে বাইধাই রাখছে, মনে হয় খাবার দেওয়ার জন্য নিয়ে আসছিল, পরে ওইদিকেই আছে। আর দেখা মনে হচ্ছে যে একটু বড় হয়েছে, দূরে থেকে বোঝা যেতেছে না তো একটা। সামনে যেয়ে দেখি, আপনাদেরকেও দেখাই।
গরু গরু গরু, এটা হলো পাজি গরু, এটা হলো শাহিন ভাই, এটা হলো রাজু। দেখো রাজু কি শান্ত, আর ওটা হলো শাহিন ভাই।
এটা শাহিন ভাই কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় আছে।
এটা শাহিন ভাই কেন? আগে এটা ব্যাখ্যা করেন।
হ্যাঁ, ওটা হলো শাহিন ভাইকে, হ্যাঁ হলো আর কি চাইতে জায়গা, তারপরে আবার একটু গুতার আর কি মুহূর্তেই ভালো, আবার মুহূর্তে মনে করেন চাইতে জায়গা, বুঝছেন?
গোতা টোতা মুহূর্তেই খারাপ। আচ্ছা, আর এটা রাজু কেন?
আর এটা হলো শান্ত, এটা রাজু সবসময় শান্ত থাকে, বকলেও শান্ত, কাজ করলেও শান্ত, ই করলেও শান্ত।
আচ্ছা, আরেকটা দিক দিয়েও মিল আছে, প্যাটটা দেখেন, এই যে প্যাটটা আর এই যে প্যাটটা,
হ্যাঁ হ্যাঁ, এটা পেটটা হ্যাঁ মিল আছে তো, এর লেগে তো কইছি।
আর ওইটা দেখেন শুকনা, শাহিন ভাইয়ের মতো শুকনা আছে না?
ওইটা একটু শুকনা আছে, ওইটা শাহিন ভাই খায় কম, একটু শুকনা।
ঠিক আছে, আপনি দেখছেন গরুগুলা কি কিনছিলাম আর কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, গরুগুলা দিবা 1,10,000,
1 লাখ টাকাতে তো কি নাই
কি না 10,000 টাকা লাভ দিতেছি,
খাওয়াইছে না জামাই। জামাই আপনার এই কথা শুনলে মাইরাও দিতে পারে।
আর 1,000 টাকা দিয়ে দিমনি, 1,11,000।
কি আপনার কাছে গরু বেচুমি তো না?
পরে ফস্তাইবা বুঝছো, বিচালো আমারটাই।
থাক, জামাই শুনলে আপনার মাইরা দিতে পারে। কাঁঠাল বেচতে গেছে, ঠিক আছে, আপনি সাবধানে থাকেন। ওই পাশে কি সুন্দর পুকুরটা যে লাগতেছে, আর আসলে ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। পুকুরের পানিটাও অনেক পরিষ্কার হয়ে গেছে। আর আপনি কি বলতে চাইতেছেন?
মাছ আছে বলে, আহ ওদিকে ই আছে, পিয়ারা পিয়ারা গাছ আছে।
কি মাছ? চলেন আবার কালেকশনটা পরে নিয়েন না,
হ্যাঁ, কালেকশন আফারে না নিল এটা কালেকশন করবো, আইতে আইতে দুইটা কাঁঠাল কালেকশন করে হালাইছে।
দুইটা শেষ, আপনার খবরই আছে।
হ্যাঁ,
এবার চলেন। আর এই যে আমরা এখন যেতেছি পেয়ারার গাছের ওইদিকে, ওই যে দেখেন আরেকজন আসতেছে সাবস্ক্রাইবার নিয়ে, মানে সব জায়গায় সাবস্ক্রাইবার্স আছে। আর এখানে আমাদের পুকুরের পানিটা এত ফ্রেশ হয়ে গেছে, এখানে হচ্ছে আমরা পুকুরের পানি একবারে সব ফালাই দিয়ে আর কি, পানি সব মানে কি বলে এটা সেচে না কি জানি একটা বলে, সব পানি ফালাই দিয়ে নতুন পানি আসলে দেওয়া হয়েছে। এই কারণে একবারে এখন পুরা পানি ক্লিন হয়ে গেছে। আর এদিকে আমাদের একটা গাছ ছিল যেটা, ওইটা পড়ে গেছে, এই যে নিম গাছটা একবারে শেষ।
নিম গাছ, নিম গাছ,
এই জায়গাটা দাঁড়াইলে অনেক সুন্দর লাগতো, পুরা নষ্ট হয়ে গেছে জায়গাটা। গাছটা পড়লো কেমনে?
গাছটা ঝরে পড়ে গেছে গা।
ঝড়ে বক পরে যে অমনে, কবে যে ঝড়ে আপনিও চলে যান টিকেন নাকি আল্লাহ জানে।
হ্যাঁ, এই যে দেখো ভালোই তো কলা ধরছে,
কই এদিকে জামাই রাখবো, আপনার কি মনে হয় রাখবো?
রাখবো রাখবো, না রাখলে ভিডিও করে রাখো, ভিডিও করে রাখলে পড়বা না,
না রাখলে পরে প্রমাণ দইরা হরে মায়ের।
পরে পরে কব জ্বরে পড়ে আছে গা, কব জ্বরে পড়ে আছে না।
চলেন পেয়ারা গাছের দিকে যাওয়া যাবো, পেয়ারা আছে গাছে, চলেন চলেন।
হ্যাঁ দেহি পেয়ারা তো হওয়ার পর
আর এইদিকে পানি অনেক বেশি হয়ে গেছে।
এই হে হাসা, এই যে পড়ে আছে গা জ্বরে একটা, এই যে কলা, ওই যে কলা সহকারে পড়ে আছে।
কি কলা গাছ, কলা সহ পড়ছে কই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো, লয়ে যাবো, পাকবো তো।
এই যে কলা সহ পড়ছে। কি চলেন নিয়ে যামনে।
আসলে পুকুর পাড়ে আমরা এখন আসি না, কারণ হইতেছে এই যে এদিকে নাকি সাপ টাপ দেখা যায়। রাজু, সেটা কি সত্যি?
হুম হুম
কবে সাপ দেখছিলা? এদিকে কোন জায়গায়? এই জায়গায়? এটার পানি কতটুকু এখন? তুমি ডুবে যাবা না?
অনেক না, আমি
সাঁতার পেরে গেছে। বাবা, এই পুকুরটার গভীরতা কম, মানে এটার পানি এখন বেশি, যখন পানি একটু কম থাকে তখন আমার গলা সমান থাকে আর কি। ওমা, বাট মানে আমি তো তাও হাইটে পাই, যেমন এই যে রাজু যাচ্ছর হাইট কম, উনি ঢুকা যায় একবারে ভিতরে, ওনার ওই বেশি গভীরে যেতে পারে না। কি এটা?
এটা হইতেছে লেবু, দেশি লেবু বুনছিলাম।
জি
এটা গ্রানটা সেরকম না,
হুম হুম
এটা দেখান যাইব না, এটা দেখাইলেই ওই যে আমগো কালেকশন আপায় আছে লয়ে যাবো, আমি পকেটে ঢুকাই।
এটা ছিঁড়ছেন দেন, আমি খাই।
এটা একটু বাড়তি আছে, তুমি খাও।
এত ছোট এটা খাওয়া যাবো?
এটা ছোট দেশি পেয়ারা তো কি হয়েছে, এটা সাইডা যদি দেয় অবস্থা কাহিল।
এগুলা এই ছোট পেয়ারাই সবাই এমনি কামড়ায় কামড়ায় খায়, এগুলো তো একটা বেশি বড় হয় না। আর এই গাছের পেয়ারাটা মজা আছে। এই যে আমরা ওই দিকে ছিলাম, আমি ওদিক থেকে হাঁটতে হাঁটতে আসছি এই জায়গায়।
তুমি হাঁটার জানো?
আর আমরা এই পুকুর আগে গোসল করছি আইসা আইসা, বাট এখন করি না। আর অ্যালার্জির সমস্যা এখন প্রায় সবারই। আর এই পুকুরে এখন আবার নতুন করে পানি দেওয়া হয়েছে, নতুন করে মাছ ছাড়া হবে। পরে আমরা যখন আসবো ইনশাল্লাহ নাইমার চেষ্টা করবো এখানে গোসল করার। আমার ভিডিও আছে, আমরা যে চিংচং টিংচং নিয়ে গোসল করছিলাম এই জায়গায়। আর এখন তাদের দুইজনের ভিতরে ঢুকাই দিছি। এখন এই যে দুইজন মিলা গাছের থেকে পেয়ারা পাড়তেছে। এই গাছের পেয়ারা ছোট হলে কি হবে, মজা আছে। এই গাছটার জন্য খারাপ লাগে, কারণ হইতেছে দেখেন গাছটা একবারে পড়ে গেছে, যে কোনো টাইমে ওই যে এই গাছের মতো পড়ে যাবে। আসলে পুকুরের পাড়ে কিন্তু বেশি গাছ টিকে না, এই যে পাড় ভাঙতে থাকে। আগে এই যে এই পাড় ছিল এতখানি, এগুলা ভাঙা সব ভিতরে ঢুকে গেছে। কয়দিন পরে দেখবো আরো কমে গেছে জায়গা, এখান থেকে পাড় ভাঙা সব ভিতরে ঢুকে যায়। আর তখন এই যে এই গাছটা পড়ে যাবে। দেখেন এটা মানে নিম গাছ না রাজু ভাই? এটা নিম গাছ না? যাক, আমি গাছ চিনতে পারি একটু একটু। গাইজ ওনারা পেয়ারা পেয়ারা দিছে, কোষ্টি মানে এখনো উপযুক্ত হয়নি খাওয়ার, বাট তারপরও খাইতেছি, মজা লাগতেছে। আর এখন রাজা চূড়া ওরা ভিতরে পেয়ারা পারতেছে, আনবে, তারপরে খাবো। আর এদিকে চলে আসি গরুর কাছে, গরু দেখতেছি। আর কোরবানি ঈদের পরে তার বাসায় ভালো লাগতেছিল না, কোথাও যাওয়া হয় নাই। আর দেখলাম আগে থেকে একটু বড় হইছে মাশাল্লাহ, গায়ের রঙও চেঞ্জ হইছে। আবার এখানে এই যে জামাই খাবার এনে রাখছে অনেকগুলা, তো দেখতেছি ভালো লাগতেছে। গাজীপুরে এখন আসি শুধু এই গরু দেখার জন্য। আর গাইস এদিকে আমাদের যে দুইটা গরু কিনা ছিল গাজীপুরে, এই যে এই দুইটাই মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমরা আরো 8-9 মাস আগে এই দুইটারে কিনছি। আর এই দেখেন
আমি যে রাজু হেরমই থাকলাম, আমি বড়ই না কে।
আপনি বড় হইবেন না, গরু বড় হয়ে যেতেছে। আর ওদের দুইটার নাম এখন আমরা দেই নাই।
হ্যাঁ, গরুগুলা ছোট থেকে বড় হয়ে যেতেছে, আর আমি যে রাজু হেরমই রইছি, খালি একটু একটা পারছি।
আমিও চেঞ্জ হইছি, গরুও চেঞ্জ হইছে, রাজু চাচু চেঞ্জ হয় নাই। আর এখানে এই যে ওরা দুজন আসছে, ওদের দুজনের নাম আমরা এখনো দেই নাই। কমেন্টে জানান কি নাম দেওয়া যায়। ইনশাল্লাহ আমরা কি
একজন হলো শাহিন, এটা শাহিন, ওটা রাজু।
একবার দেয় এটা সাহিল, এটা দীপ্ত, আবার এটা শাহিন, এটা রাজু। আর আমরা মানে আশা করতেছি এই যে এইটা আছে, এইটাও, তারপরে যে ওইটাও, এই দুইটা আমরা হয়তোবা বিক্রি করে দিব। আর না হলে আমরা আমাদের মানে 2026 সালের জন্য আমাদের কুরবানির গরু হইতে পারে। গরু ভয় হয়েছে আপনার দেখা।
গুতা দেয় আলি,
শাহিন ভাই গুতা দেখালি।
শাহিন ভাই গুতা দেয়, আমি ভালো আছি, গুতা মুতা দেই না।
আর গাইজ আমাদের পুকুরে আমরা নতুন করে পানি দিচ্ছি, পুরান পানি সব ফালানো হয়েছে এখান থেকে। আর এই পুকুরে এখন মাছ ছাড়া হবে, নতুন করে মাছ চাষ করা হবে। এখানে রুই কাতলা অনেক ভালো হয়, মানে এত বড় বড় হয়। আর অনেক আগে এখান থেকে পুকুর আর কি সেচা হয়েছিল, এরপর আর ঠিকভাবে মাছ চাষ করা হয় নাই। তো এবার আবার নতুন করে মাছ ছাড়া হবে। আর এখানে আসলে এত মানে সুন্দর এনভায়রনমেন্ট, কার না ভালো লাগবে। গরু আছে, পুকুর আছে, মাছ আছে, বাসা আছে, মানে এখানে গাজীপুরে আসলে অনেক বেশি ভালো লাগে। আর গরুগুলো একটু দেখাই, এদিকে আসেন। আমাদের এই যে বড় যেটা আছে, এটা হচ্ছে পাইলটের যে বডি, মানে দেখে মনে হচ্ছে ছোট পাইলটরে দেখতেছি, পাইলটের বডি পুরা লম্বা বডি ওরকমই। আর ওইটা হচ্ছে ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেন যেমন একটু খাটো ছিল, বডি ফুলা ছিল, ওইটা হচ্ছে ক্যাপ্টেন আর এটা হচ্ছে পাইলট। আর কুরবানি ঈদে অনেক সুন্দর একটা টাইম কাটাইছি, মানে ভাল লাগছে আসলে। মনে তো ছিল চোখের পলকে এত সুন্দর সুন্দর সময়গুলো চলে গেছে। এই গরু কিনবো একটা এক্সাইটমেন্ট ছিল, ওয়েট করছি এতদিন, কিনলাম, ই করলাম, এখন সব শেষ। আবার এক বছরের ওয়েট করতে হবে 26 সাল পর্যন্ত। আর কোরবানি ঈদের টাইমটা কার না ভাল লাগে, সবারই ভাল লাগে বলতে গেলে। তো এই কারণে আমাদের 26 সালের গরু এদিকে কিনা আছে। সো যদি বাই চান্স এগুলো থাকে তাহলে তো থাকলোই 26 সাল পর্যন্ত, আর যদি বিক্রি করে দেওয়া হয় তাহলে তো গেলই। তো ইচ্ছা আছে আর কি আমাদের 26 সাল পর্যন্ত ওদেরকে রাখার। তো মাঝে মধ্যে আসি, দেখি চোখের সামনে বড় হইতেছে। আর পেলে গরু কুরবানি দেওয়ার এটার তো একটা আলাদা মানে সোয়াব আছে আর কি। সবাই অনেকের জায়গা থাকে না, তখন তারা এগুলো করতে পারে না, বাট যাদের জায়গা আছে মেনলি তারা কিন্তু কিনে রাখে এক বছর আগে থেকেই ফার্মে, বা যাদের গ্রামের বাড়িতে জায়গা আছে। আর গাইজ এই 2025-এ আপনারা হিউজ সাপোর্ট দিচ্ছেন। অলরেডি আমরা 90K কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু লাগে আমাদের 90K complete হইতে। আর 100K তো একবারে ক্লোজই এসে পড়ছি, 100K হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। সো ওইটারই ওয়েট করতেছি কবে হবে। আর এবার তো বৃষ্টির কারণে ঈদের ব্লগগুলো তেমনভাবে করতে পারি নাই। গরু কেনার টাইমেও যে বৃষ্টি হয়েছিল, বা ওরে বাবা অনেক কষ্ট হয়ে গেছিলো আমাদের জন্য। তারপর আমরা চেষ্টা করছি ব্লগটা সুন্দর করে করার জন্য। সো গাইজ যারা যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনে যেহেতু এক্সাম আছে, সো এই কারণে vlog একটু তুলনামূলকভাবে কমই আসবে, বাট তারপরও ট্রাই করবো daily vlog করার। কি কাঁঠাল কালেকশন করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল তো আমি খাই না, তারপর আর কি নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এটা কি আমি একটা কথা বলি, বিক্রমপুরের ল্যাঙ্গুয়েজ কি এটা?
বলো।
মানে ভিডিওর সামনে এক ল্যাঙ্গুয়েজ, ভিডিওর বাইরে আরেক ল্যাঙ্গুয়েজ।
তাই?
এই যে আপনি ভিডিওর সামনে আসলে শুদ্ধ ভাষায় কথা বলেন, আবার ভিডিওর বাইরে এটা লয়া হয়, এটা করো, এটা করো, মানে ম্যাজিকটা কি?
ও আচ্ছা আচ্ছা। না এটা না না, এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা। আপনি কিন্তু অফ ক্যামেরায় এইভাবে কথা বলেন সবসময়, রেকর্ড করে রাখবো কিন্তু।
হ্যাঁ, আমি সবসময় একভাবে কথা বলি। সবসময়। আচ্ছা ঠিক আছে।
তোমার জন্য রক্ত ঝরিয়ে আমরা লেবু কালেকশন করে আনছি অনেক।
আমার জন্য, আমার জন্য।
হ্যাঁ, তোমাদের জন্য, তোমাদের জন্য।
আচ্ছা, এগুলো কি কে আপনারা করাইছে কেউ নাকি আপনি নিজে থেকেই করছেন?
আরে ভাই, কালেকশন পায় হ্যাঁ জামাই রে আমারে তিনজনের নামাইছে, আমার মাইয়ারে সহকারে।
এই যে আমাদের রক্ত বাইরে
কই? এ হে,
ওই যে দেখে আমি বেটারে একবারে জঙ্গলের ভিতরে ঢুকাই দিছে, একবারে ভিতরে ঢুকাই দিছে কি।
কয় যাইতে হইব, হ্যাঁ কয় যাইতে হইব।
পরে আমি আবার কাটা টাইনা ধরছি, এখন কয় কি আমার দুই তিনটা দিব না, আমার দুই তিনটা দিব, আমার দুই তিনটা কি দিব, আমি আগে একালি পকেটে ঢুকাই লইছি।
তো দিনা ভাবি যে কাজটা করলো এটা ঠিক করছে? আচ্ছা, দিনা ভাবি যে কাজটা করছে এটা কি ঠিক করছে?
না
কোনটা? হ্যাঁ কালেকশন, হ্যাঁ নাই, আর কি সামন দিক দিয়ে নাই, দূরবীনের মতন চোখ যে ভিতরে আছে লেবু,
অন্যায়? না না না। হ্যাঁ,
তো দেখলাম না তোমার
এমন করে দেখে যে ভিতরে আছে লেবু। পরে হে নেই, হ্যাঁ জামাইরেও ঢুকাইছে, আমারও ঢুকাইছে, আমার মাইয়ারে শুদ্ধ, তিনজন চারজন মিল্লা কালেকশন করছে।
এই যে শাহিন ভাই যে হাত কেটে গেল এখন,
হ্যাঁ শাহিন ভাই রক্ত পড়তাছে, ওই যে লেবু
লেবুর জন্য রক্ত জড়াইছি।
এ হে, তো এই যে এগুলো তো অত্যাচার, এক প্রকারের অত্যাচার। আপনারা ওনারা এত ভয় পান কেন?
অত্যাচার হইতো এটা। এরা আপনার 2 কেজি লেবু মনে করেন 50-60 টাকা হইলে পাওয়া যায়,
40 টাকা কেজি লেবু।
আচ্ছা, আপনারা ওনারা এত ভয় পান কেন আগে এটা বলেন।
40 টাকা কেজি লেবু ভালো লেবু। কারে ভয় পায়?
তাহলে আপনারা এই যে কালেকশন করতে গেছেন কেন?
মহানা আইসে দিয়া কিছু দিয়া দেওয়ান লাগে না,
হ্যাঁ,
তুই ভিডিওতে এত কথা বলছিস।
দেখছেন মাইকটা দিতে
লেবু লেবু দিমু আবার মাইরও খাম।
বদনাম করেন না, মাইর খাবেন পরে।
বড় ডিরেক্ট।
আসেন, কোন গাছ থেকে লেবু কালেকশন করছে?
আরে ভাই ভিতরে ঢুকাই দি,
চলেন।
লেবু গাছে কাটার ভিতরে ঢুকাই দিছে
কারে শাহিন ভাই রে?
শাহিন ভাইরে আমারে। আমি লেবু কাটাও খাইছি মিয়া কতগুলা।
আরে দেখছেন জামাই রে কি করছে বেচারার।
এই যে দেখো, এই যে এইটার ভিতরে ঢুকাইছে তোমার বাপের, এই যে দেখো না, তোমার বাপের ঢুকাইছে, আমারে ঢুকাইছে, এই যে এইটার ভিতরে দেখো।
কি এই ভিতরে আব্বুরে ঢুকাই দিছে কোন জায়গায়? এর ভিতরে যাইবো কেমনে মানুষ?
আর আমি এই যে এমনি কাটা ধরছি, এমনি কাটা ধরে ওই জায়গাটার ভিতরে ঢুকাইছে, ওই যে দেখো, ইস, ওই জায়গাটার ভিতরে ঢুকাইছে, আবার ওইটার ভিতরে ঢুকাইছে, ওইটার ভিতরে।
এ কি তোমারও সাবস্ক্রাইবারও ঢুকাই দিছে ভাই?
হ্যাঁ সাবস্ক্রাইবারে ঢুকাইয়া দুইটা লেবু আনছে কালেকশন।
আল্লাহ রে, মানে আমার মা ইজ্জত উজ্জত আর রাখলো না। না আসলে গাইস সবাই রে জ্বালায়, সবাই অতিষ্ঠ হয়ে গেছে। ঠিক আছে, এই যে এই লোকটারে তো একবারে মনে করেন যা তেল হয় না, আপনার শরীরে যা তেল আছে বাইর করে লাইছে না
হ্যাঁ আর আমি আজকে যে খাটনিটা করাইছে আমার মোট 10,000 টাকা দিল, এত খাটনি করতাম।
কি? ওই বাসা পরিষ্কার করাইছে।
হ্যাঁ সব পরিষ্কার করাইছে আমার।
আমি তো আসছিলাম ঘুমায়া দেখিনি, নাহলে ভিডিও করতে পারতাম।
তুমি দেখো যে ই করো, পুরো পরিষ্কার দেখছো না সকালে, এই পুরো দুয়ার মুয়ার সব পরিষ্কার করা লাগছে।
কি? আচ্ছা, এই যে যা মনে তখন দেখুন নে, ঠিক আছে ঠিক আছে, রেস্ট নেন, আসেন আসেন আসেন, বেচারা দেখা খারাপ লাগতেছে।
হ্যাঁ রেস্ট ভালো লাগতেছে না, একটু পানি খাওয়া না,
কি আপনারা কি করছে?
আমার এই লেবু গাছে ঢুকাইছে।
দেখি আপনারা যান কেন?
থাক থাক,
কি একটা শাহিন ভাই ঢাকায় থাকে, ঢাকায় থেকে এরকম একটা প্রোডাক্ট আনছে, এটা
মানিকগঞ্জ থেকে নিয়ে এসে, বুঝছেন? সো গাইজ সব কিছু কালেকশন করার শেষে এখন আবার আসছে করম চা কালেকশন করতে। কালেকশন আপা আসছে। এই যে এই গাছে অনেক করম চা হইছে। হ্যাঁ রাজু ছেড়ে রাখদিম।
হুম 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 রাজুরা নিয়ে আসো। তোমার দাদা আবার এই করমচা ভর্তা খুব পছন্দ করে।
আরে ও নি তুমি ওই যে লেবু গাছে ঢুকাইছো, কি ব্যথা ট্যাথা পাইছে এখন আইবো না। কি শুরু করলাম মানুষের লাগে, এটা কিন্তু ঠিক না, বুঝছো?
এই কি দাও তুমি, এই যে চঙ্গটা নিয়ে আসলে পারতে পারতাম।
আমি চঙ্গ পারোগা বাবা বাবা সামনে যাওয়া যাবো না, এখন আমার দিয়ে এগুলো করাবে। আর এই যে দুইজন আরো লোক আছে, তারা রেস্ট নিতেছে এদিকে। এই যে
এই রাজু, কটা করমচা পেরে দে না, আয় না,
আমি পারতে পারি না।
যা লাগবে না তোর। এখানে সাহিলের একজন সাবস্ক্রাইবার, তোমার নাম জানো কি?
মাহিন।
মাহিন। মাহিন আমাকে হেল্প করতেছে। এখানে করমচা পাড়া হচ্ছে, অনেক করমচা হয়েছে গাছে, পেকেও গেছে। ওখান থেকে কিছু আমরা নিয়ে যাব ঢাকায়, এজন্য ও আমাকে হেল্প করে দিচ্ছে মাহিন। মাহিন, তুমি কিছু বলতে চাও? তাই সাহিল ভাইয়ের ভিডিও তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে, আর তার ভিডিও আমাদের পুরা স্কুলেই ভাইরাল, আর আমাদের পুরা স্কুলের ফ্রেন্ডরা সবাই দেখে তার ভিডিও।
হ্যাঁ, এখন এই মাহিন আমাদেরকে কষ্ট করে আবার করমচা পেরে দিল।
আসলে তার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আমরা চাই সে জানি মাসে মাসে আমাদের এই গাজীপুরে এসে কাঁঠাল মাটাল খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে শান্তি গরমে। এগুলো হচ্ছে জামাইয়ের নাতিপুতি, হাবিবের মানে ভাগ্না, মামার কি বলে ভাগ্নিরা। এই যে আরামে গোসল করতেছে দুইজন। কালকে যাচ্ছি আর বাসা থেকে নামিয়ে নাই, এই যে এখন যাই আবার বাসায় শুবো একবারে, মানে গাজীপুরের বাসায় শুয়ে থাকবো, তারপর বেরোয়ার আগ দিয়ে বেরোয় বাসায় চলে যাবো। আর কুরবানি ঈদে যে মানে খাটনিটা গেছে ওগুলো এখন কভার করতেছি। বাইরে ভাই আমার ফেস দেখে আমি নিজেরে নিজে চিনতাম না কুরবানি ঈদের টাইমে। আর এখন যাব ওই বাসায়। চলেন আসেন, চলেন চলেন। কালেকশন আপনার সাথে কালেকশন করছেন?
হ্যাঁ, আমি কাঁঠালটা কালেকশন করছি।
আপনিও কালেকশন করছেন? আচ্ছা,
রাজুর বউ, রাজুর বউ আয়া পড়ো, আর ঘুমায়ও না।
এগুলো কি নিয়ে যান?
এটা কাঁঠাল, হ্যাঁ এটা আমার বউ খাইব, মিষ্টি কাঁঠাল।
কেন খাইছেন আবার নিয়ে যেতেছেন? আপনার মানে এত বয়স হয়ে গেছে এখন আপনারা বউ পাগল, জামাল স্যারের মতো হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, জামাল স্যার, শাহিন ভাই, শাহিন ভাই আরো বোর পাগল।
শাহিন ভাইও, শাহিন ভাইও, হ্যাঁ ঠিক কইছেন।
শাহিন ভাই খালি কয় মরলো আমি বোর লয়ে যাম।
কে আপনারা সব কি মূল্য বলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, শাহিন ভাই লয়ে যাবো, আমি লয়ে যাম।
আরে জামাল স্যার আমার দাদাও তো মিয়া দাদির লেগা পাগল, তাহলে আপনারা হইবেন না কি লেগা?
হ্যাঁ ঠিকই,
এই যে আমার দীপ্ত, যে দীপ্ত মিয়া একই অবস্থা, সব আপনার এই অবস্থা, কি যে দিন দুনিয়া এটাই।
হ্যাঁ সব হালায় সব আমরা এক গ্রুপ হয়ে গেলাম গাদি।
একমাত্র আমি ভালো, বুঝছেন?
তুমি বিয়া করো নাই তখন, বিয়া করলে তুমি হইবা, তুমি আরো বেশি হইবা।
করবো না এখন শান্তিতে আছি, দেন না।
এই যে মনে করেন আপনি কিছু খাইতে গেলে আগে কোন আমার বউ খাইবো, এটা করে রাখো, ভালো জিনিস রাখো, এগুলি বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ, শাহিন ভাইও তো এমন করে।
সবাই আপনারা সবাই একই। সো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।